মনে হচ্ছে যে উনি আর আসতে পারবেন ক্ষমতায়? মানুষ নিজের মনে ভেবে নিয়েছে 26-এ আর
রাজ্য সরকার পুলিশ আজকে হাই রোড বন্ধ করে রেখেছিল, যেখানে আজকে জনস্রোতের জন্য আজকে শমীক ভট্টাচার্যর তত্ত্বাবধানে আজকে দেখতে পারলাম যে হাই রোড খুলে দেওয়া হলো। যাচ্ছি আমরা সিঙ্গুরের উদ্দেশ্যে, যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রথমবার আসছেন। সেখানে পেয়েছি একজন বিজেপি কর্মী, ওনার পরিচয়টা আমরা জেনে নেবো।
চাপদানি মন্ডল 4-এর 2 নম্বর শক্তি কেন্দ্রের লিডার।
কি পরিকল্পনা রয়েছে আজকের এই অভিযানে?
আজকের এই অভিযানে এটা হচ্ছে পরিবর্তনের ডাক দিয়েছে, সাধারণ মানুষ পরিবর্তনের ডাক দিয়েছে, সেটাকে আমরা আরো ফলপ্রসূ করব এবং 26-এ অবশ্যই এই দুর্নীতিগ্রস্ত সরকারের ক্রমান্বয়ে উৎখাত করে করব। উন্নয়নের সরকার, প্রগতির সরকার, স্বচ্ছতার সরকার, ভারতবর্ষে 22টা রাজ্যে যেরকম সরকার আছে, স্বচ্ছ সরকার, উন্নয়নের সরকার, পশ্চিমবঙ্গেও সেই সরকার আমরা আগামী দিন গড়তে চলেছি।
অসংখ্য ধন্যবাদ। দেখবো উদ্দীপনাটা দেখবো, উদ্দীপনাটা দেখে নেবো, শুধু আপনারা দেখবেন উদ্দীপনাটা।
সম্প্রতি 18ই জানুয়ারি 2026 রবিবার হুগলির সিঙ্গুরে উপস্থিত হয়েছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আসছে বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে শুরু করে পাশাপাশি সমস্ত জেলা থেকে মানুষ আজকে আসছেন শুধুমাত্র ভারতবর্ষের প্রিয় নেতাকে দেখার জন্য, তার ভাষণ শোনার জন্য। এবং উনি কি
ঠিক দুপুর 1 ঘটিকায় তিনি মঞ্চ প্রাঙ্গণে উপস্থিত হন।
মধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা আসছেন এবং ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য লাখো লাখো মানুষ আজকে এসেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মোদিজি যে পরিবর্তনের ডাক দিচ্ছে, সেটার উপর আপনাকে কিছু জিজ্ঞেস করবো যে অভিমত কি আপনার?
পরিবর্তন হবে এই 26-এ, যে 2021-এ যে পরিবর্তন আমরা আনতে পারিনি, আজ এই 26-এ তা সফল করতেই হবে আমার। সেই সফলতার ডাক নিয়ে সবাই আমরা মোদিজির সভাতে সমবেত হয়েছি।
আমরা একটু আগে দেখেছিলাম যে হাই রোড বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই হাই রোড কিন্তু আজকে কিন্তু খুলে দেওয়া হলো এই জনরোষের চাপে পড়ে।
আজকে নারীরা 12টা 1টা রাত্রির বেলা আর সেটা পশ্চিমবঙ্গে বেরোতে পারে না। আপনি দেখতে পাচ্ছেন
রাজ্য সম্পাদক
বিজেপি সরকার আসুক, আরো কঠোর ভাবে ঠিক আছে, আমরা চাই।
দেখুন, এইসব কিচ্ছু কোনো কাজ করবে না, মানুষের মনে পরিবর্তন হয়ে গেছে, খাতায় কলমে বাকি আছে, ঠিক আছে। এই গত দুদিনের আগে ঘটনা দেখুন, বেলেডাঙ্গায় কি হয়েছে, একটা মহিলা রিপোর্টারকে কিভাবে মারা হয়েছে, ঠিক আছে।
ওই দিন মঞ্চে বক্তব্য রাখলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বক্তব্য রাখলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সবাইকে অনুপ্রাণিত করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সাংবাদিক দিব্যেন্দু দাস দালাল সাক্ষী হয়ে রইলেন এই বিশাল জনসমুদ্রের।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভাষণ দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো, শুধু বলবো না, পরিবর্তন চায় সেটার কিন্তু ডাক দিচ্ছেন। তো আমরা একটু আমার সাংবাদিক বন্ধুকে বলবো, ক্যামেরা বন্ধুকে বলবো যে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে যে কতটা ভিড় হয়েছে এখানে। যেখান থেকে আজকে মানুষ কিন্তু পরিবর্তন চায়, সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বক্তব্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি একদম সরাসরি বক্তব্য দিচ্ছেন, আপনারা শুনুন তার বক্তব্য।
প্রধানমন্ত্রী তার বক্তব্য শেষ করেন ঠিক বিকেল 5 ঘটিকায়। তারপরে হেলিকপ্টারে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। এখন দিনকাল নিউজের প্রতিবেদন, সিঙ্গুর।